নমস্কার, Spot On নিউজে আপনাদের স্বাগত। জুনিয়র এবং যুব পর্যায়ে Mohun Bagan সুপার জায়ান্টের অশ্বমেধের ঘোড়া ছুটেই চলেছে। অল ইন্ডিয়া football ফেডারেশন আয়োজিত ইউথ লিগ আন্ডার 15, সেখানেও আজকে একটি ডার্বি ছিল। তনুময় বসুর প্রশিক্ষণাধীন Mohun Bagan 5-0 গোলে চূর্ণ করেছে Mohammedan sporting কে। Mohun Bagan এর পক্ষে গোল করেছেন রাজদীপ পাল 4টি এবং ঐহিক রায়চৌধুরী। এই প্রতিযোগিতায় দুটি ম্যাচে জিতে 6 পয়েন্ট পেয়ে শীর্ষে রয়েছে Mohun Bagan। এর আগে আপনারা জানেন, যারা আমাদের নিয়মিত চ্যানেলটি দেখেন, যে রাজদীপ পাল এই মরশুমে আন্ডার 13, আন্ডার 15 এই এজ গ্রুপে যেভাবে খেলছেন তাতে সুপার জায়ান্টের ম্যানেজমেন্টের নজর কেড়ে নিয়েছেন। তার সঙ্গে দীর্ঘমেয়াদী চুক্তি করছে Mohun Bagan সুপার জায়ান্ট। 3 বছরের চুক্তি তো করছেই, সেটা আরো বাড়ানো যায় কিনা ভেবে দেখছে দলের কোচ তনুময় বসু। সেপ্টেম্বর মাসে শুরু করেছিলেন দলের প্রস্তুতি, তাই জন্য Mohun Bagan সুপার জায়ান্টকে আন্ডার 13, আন্ডার 15 পর্যায়ে কেউ থামাতে পারছে না। বাঁশবেড়িয়ায় কিশোর সংঘ মাঠটি Mohun Bagan নিয়েছে আন্ডার 13 এবং আন্ডার 15 এই দলটির জন্য। এই দলটিতে গোটা বাংলা থেকে, বিশেষ করে দক্ষিণবঙ্গের ছেলেরা রয়েছে এবং নিয়মিত প্র্যাকটিস করার এবং Mohun Bagan দলে সুযোগ পাওয়ার জন্য আমরা দেখা যাচ্ছে বেশ কিছু অভিভাবক ঘর ভাড়া নিয়েছেন বাঁশবেড়িয়া এলাকায়। তারা হয়তো দক্ষিণ 24 পরগনা থাকেন, কেউ পূর্ব মেদিনীপুরে থাকেন, কেউ বাঁকুড়া পুরুলিয়ায় থাকেন। অভিভাবকদের ইনভলভমেন্ট করতে সমর্থ হয়েছেন তনুময় বসু, সেই জন্য টিমের মধ্যে বন্ডিংটা আরও ভালো। অপ্রতিহত গতিতে তাই ছুটছে Mohun Bagan এর আন্ডার 15 এবং আন্ডার 13 দল। Mohammedan sporting য়ের অবস্থাও অনেকটা East Bengal এর মতো, জুনিয়র পর্যায়ে তারা কোনোভাবেই এঁটে উঠতে পারছে না। Mohun Bagan এর সঙ্গে এই প্রতিযোগিতায় আরও প্রথম পর্বে আরও 4টি ম্যাচ খেলতে হবে Mohun Bagan কে।